আর এলে আমাদের গায়ে এলে আঁক আঁক করবে তবে শুনতে পার আমার ভূইকম্প উড়ে যাবে মাটি মাটি কাঁপবে হ্যাঁ এই যে আচ্ছা বারবার যে বাগে যে আক্রমণ করছে বাগ যে আসছে জঙ্গল থেকে কারা হাঁটলে তো পায় শব্দ হয় একটু শুনতে পায় না কেউ হ্যাঁ ওরা তো নিজের পায়ে নিজে কামড়ে নিজের পায়ে নিচে কামড়ে দেয় নিজের পালা খট করে উঠে যায় নিজের পায়ে কামড়ে এক বছরে কুড়ি কুড়ি জন লোক তো এক বছরে কুড়ি জন কুড়ি জন নমস্কার সবাইকে আশা করি আপনারা সবাই ভালো আছেন সুন্দরবন নতুন একটি পর্বে আপনাদের জানাই স্বাগত আমি যেখানে আছি দক্ষিণ চব্বিশ পরগনা সুন্দরবন কিশোরী কিশোরীমোহনপুরে আর আমার সাইডে কিন্তু রয়েছে বৈঠা বাঙ্গিরের বাঘের জঙ্গল আর এই বৈঠা বাঙ্গিরের বাঘের জঙ্গল থেকে কিন্তু এক বছরে কুড়ি জনেরও বেশি মানুষকে বাঘ কিন্তু তুলে নিয়ে গেছে আর এই সব গল্প আমরাও শুনবো আর তোমাদেরও শোনাব তো চলো দেখতে পাচ্ছ এই জঙ্গলের পুরো ভেতরটাই কিন্তু একদম এতেল গাছে ভরপুর আছে আর এই এতেল গাছের ভেতরে কিন্তু বাঘ থাকতে পছন্দ করে আরো অনেক রকমের জঙ্গলি জানোয়াররা কিন্তু থাকে এই পারে তো বাঘের জঙ্গল বলুন হ্যাঁ ওই যে নদীর পারে ওপারে যে জঙ্গল দেখা যাচ্ছে হ্যাঁ আপনারা রাতে এখানে থাকেন বাঘের ডাক শোনা যায় বাঘের ডাক শোনা যায় এপারে পার হয় না মানে পার হয় না আচ্ছা এই জঙ্গলটার নাম কি

হ্যাঁ এখন যে রাং বন্ধ ওই যে যা এই যে আপনারা মাছ কাটা করতে যান বাগের সামনে দিন হ্যাঁ অনেক সময় অনেকবার না হ্যাঁ আমাদের তো জঙ্গলে লেবে গান করতে হয় জঙ্গলে নৌকনিকে বাগের জন্য নাপতে আপনারা হ্যাঁ এবারে অনেকে অনেক সময় কি হয় জানা এই যে বেরি আছে হ্যাঁ এই খেলা হয় আচ্ছা এইগুলো দিয়ে খালে খালে খেলা হয় আচ্ছা কেন আচ্ছা এই খালে খালে এগুলো খেলা হয়

এবারে ওগুলো সব জানে মা মা করে এই এই যে জঙ্গল পুজো হচ্ছে না কালকে রে কালকে জঙ্গল পুজো হ্যাঁ আমাদের এখানে গোটা জঙ্গল পুজো হবে খুব আনন্দ মায়ের পুজো আসতে আমরা খুব ভালো করে মানে যারা এই গন করেন তারা হয়তো পুজো করেন যাতে হ্যাঁ হ্যাঁ মাছ উনি সব সময় আমাদের ওই মৎস্যজীবী তো আমরা মানে তো ওই জীবিকা নির্বাহ করে খেতে হয় আপনারা যাবেন হ্যাঁ আমাদের লোক আছে এই সামনে সেই বসের গাড়ি ওখানটা বড় মেলা হয় আচ্ছা ওখানেও জঙ্গলে পুজো হয় হ্যাঁ আর আমাদের এখানেও তিন চার জায়গায় ঘর বাঁধা হয়ে গেছে এখানে এখানে কোথায় হয় এই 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 ওপারে জঙ্গলের ভেতরে জঙ্গলে এই জঙ্গলের ভেতরে হয় হ্যাঁ এই জঙ্গলের ভিতরে ঠাকুর থানও আছে এবছর কোনা এলভেস্টার দেব ঠাকুর থান করা হয়েছে এখানে হ্যাঁ আমরা গেলে যেতে পারবো হ্যাঁ কেন যেতে পারবো কিন্তু যাব কি করে নৌকো পাবো কোথায় কারণ এখানে আসবে আমাদের লোক যাবে আচ্ছা এই খটিওয়ালা তিনখানা লোক আছে নিয়ে চলে যাব আচ্ছা আজকে সকালবেলা কালকে কখন

সব পুলিশ পুলিশ আছেন হ্যাঁ ফরেস্টাররা তার থাকে সবসময় আর ওনারা না থাকলে আর আমরা আর লাগে কেন এটা হয় কুই জানিনা এই প্রথম জানলাম না এখানে পূজা অনেক জায়গায় হয় এই এই যে সামনে এখান থেকে সে কর্নাট পর্যন্ত তিন জায়গায় ঠাকুরদান আছে কেন নগেন আবাদে হয় লগেন আবাদে হয় লগেন আবাদের কাছ থেকে এই এই নদী থেকে যেতে হয় লগেন আবাদ হ্যাঁ ওখান থেকে মনে হয় না হলে কুড়িটা ঘর আছে ঠাকুরঘর তাই হ্যাঁ তবে বড় মেলাটা হয় সেই সেইখানে হুম

একটা বাঘ কত বড় হবে বলবো আমরা কেন জানো এখানটা আমাদের এই যে সেখানে আমরা আছে ওই মাথায় একটা বাঁধ আছে কোন ধর আছে জানি মানে এই যে এলাকাটা আছে সেখান্ত বলি এটা সেখান্ত বলি উত্তর মাথায় ওখানটা একটা ষাঁড় মরে গেছিল বড় ষাঁড় জার্সি ষাঁড় আচ্ছা ষাঁড়টা এই তো মাস তিনের আগের কথা বলছি আমি ওখানটা ষাঁড়টা মরে গেছে আর ওই নদীর ঢালে ফেলে দিয়ে এসেছে টেনে আচ্ছা মানে মোটর ভ্যানে করে নিয়ে গিয়ে নদীর বাঁধো কোলে ফেলে দিয়েছে আচ্ছা সেখানটা ফেলে দিয়ে আসতে এখন ও বাবু দুজন পার হয়েছিল আচ্ছা এই একটা যেটা এঁড়াবাঘ সে ওই নদীর বাউন্ডারির কাছ থেকে মানে তাকে শূন্য তুলে নিয়ে গিয়ে জঙ্গলের ভিতরে নিয়ে চলে গেছে অত বড়ো বা ষাঁড় এবারে যখন পার ছাপ যখন রাস্তায় দেখা যাচ্ছে এত বড় বড় সবাই সাংবাদিকরা সবাই এসেছিল এসে দেখা না সে তো মোটে ধরাও যায় না ফরেস্টার এসে জাল টাল ঘেরা হলো ধরা যায়নি ঘেরা এলাকার লোক যা যাওয়া হয়েছিল তা সেখান থেকে দেখা গেল যে একটা জিনিস অত বড় জিনিস টেনে নিয়ে গেলে তো সে তার দাগ থাকবে এখান থেকে না হলে সই যে শোলটা পড়ে আছে সই মেশিনের কাছে সই আচ্ছা এখান থেকে এতটা নিয়ে গেছে শুননি আচ্ছা কোনো দাগ টাগ নেই তারপরে থেকে ফেলে দিয়ে টেনে নিয়ে গেছে ভিতরে করেছে এমনিতে আমরা নদীতে যখন যাই দেখা যায় খালেতে পার হয় বসে আছে দেখা তখন ছোট ছোট লাগে ওরা যখন গা ফুলবে তখন বড় বড় লাগবে যে মানুষ থেকে তাড়া করে নিয়ে আসে না ওরা মানুষ ধরে চুরি করে যখন তুমি হয়তো একটা কাঁকড়া ধরতেছ কি মাছ ধরছ তখন তো তোমার তো আর ওদিকে খেয়াল থাকে না তখন ওরা চুরি করে ধরে

শীতকালে তো আরো ভালো দেখা যাবে রোদ খেতে আসে তবে আমাদের এখানটা এলাকায় আসলেও ওই মা থান আছে এখানটা বোন বিবি গঙ্গা বোন থান আছে আছে হ্যাঁ এখানটা মানে ওই থানে অনেক সময় পার পার ছাদ পাওয়া যায় তবে আমাদের এখানটা না পাড়া গঙ্গা এসে কোনো ক্ষতি কোনো ক্ষতি করে না মানে আমরা এমনিতেই রাস্তাঘাটে রাত দিন বসে থাকি কখনো মিন এখন মিন ধরা নেই কাংড়া ধরা

বলতো তোমরা শোষণ কেমনি প্রশিক্ষণ দেনি যে গ্রামে ভাগটাকে ঢুগলে কি করতেও কিছু দেন না প্রশিক্ষণ না প্রশিক্ষণ বলে কি ওরা দাও ভর থাকে দাও আচ্ছা ওনারা মানে ফোন করলে কি সব সমাজজন যখন جاتا হাত করে আমরা ফোন করে ডাক সুবিধা আসে তাহলে ডাকলে ওনারা নাম্বার দিয়ে রেখেছেন ডাকলে চলে হ্যাঁ হ্যাঁ নাম্বার সবার কাছে আছে মানে আমাদের ফোন করা হলো ফোন করতে ফরেস্টার সব সমাজের মধ্যে তো আছে ওনারা খুব সহযোগিতা করে হ্যাঁ এটাই দরকার বিশেষ করে আমাদের তপন বাবু আছে ফরেস্ট অফিসে ওই ছেলে সব সময় বর নিয়ে থাকে এই ছিল মানে ঘন্টা দিয়ে আগে চলে গেল সব সময় এখন তো নদীতে মাছ কাঁকড়া ধরেন তিন মাসের জন্য বন্ধ বন্ধ এবার কি হয় বলো তো বাবু এই জাল টাল ভাসা না হলো ঘর গাঙে বাবু কি করবো দেখা হলে কি করব আমরা তো সেই পুকুর খাল নিয়ে আমাদের তো এই মাছকেই ধরে খেতে হবে হ্যাঁ খাওয়া কিছু বলে ওই তারের মধ্যে বগলো

আমরা যেখানটায় পুজো দিই এমনি সময় আমরা এই ধরো নদীতে যাচ্ছি মা প্রণাম করতে দেখ দেখবো ওই সেই ঠাকুর থানা কাছে শুয়ে আছে শুয়ে আছে জালের এপারে জাল ঘোরা আছে তার এপারে ঠাকুর থানা জালের কাজ শুয়ে আছে অনেক সময় দেখা যাচ্ছে অনেক সময় ঠাকুর থানা গল্প কাজ দেখতে সবই হেঁটে গেছে কিন্তু কালকেরে যা পুজো আসতে হবে গেলে কোনো অসুবিধা নেই কিচ্ছু নেই তবে তার জঙ্গলের ফেলে তো হ্যাঁ সে তো ঢুকতে পারে জাল দিয়ে থাকে না না গোটা ঘেরা আছে গোটাটা ঘেরা আছে কিন্তু মানে মন্দিরের পাশে ধার ধার ধরে সব ফাঁকা কিন্তু কোনো অসুবিধা নেই আর ওই পুজো হয়ে গেলে তারপরের দিন তো তিন দিন আর যাওয়া যাবে কেন মানে নিয়ম আছে নাকি হ্যাঁ নিয়ম আছে তিন দিন ঠাকুর তাহলে আর যাওয়া যাবে না এবারে তার মাহন সে তো আসবে বাবা অবশ্যই পুজো আসতে যে জঙ্গল যখন আমরা ছেড়ে দেবো তার বিকেলবেলা পর্যন্ত কেউ যায় না মানে চারটের মধ্যে সবাই চলে আসে নাকি হ্যাঁ চারটে কেন ওই বারোটা এই এই যে জল আছে জল যতক্ষণ আছে ততক্ষণ পুজো আসতে দেওয়া হয়ে গেলো দশটা এগারোটা বারোটা পর্যন্ত থাকা আবার কাল সারাদিন হয়তো কেউ দেরি হল সে আবার পুজো দেওয়া যেত এবার চারটের পরে যখন জঙ্গল ছেড়ে সবাই চলে আসবে তখন আর কেউ যাওয়া হয় না কেউ সাহস আর উঠবে না তখন তার মার বাগান তো ছেড়ে দেওয়া হয়ে গেল পুজো আস্তে দেওয়া হয়ে গেলে সেখানটা এবার সে তো আসবে তার অবশ্যই বাগান অবশ্যই ওই জন্য যাওয়া হয় না বসে ঘেরই অবধি ওই নিয়ম সব জায়গায় চারটে বাজলে আর কেউ মানে এই পুজোটাকে এখানে সবাই মানে বলুন প্রচুর মানে প্রচুর মানে বাবা আমরা গাংখালে বলছি না গাঙ খালে আমরা বেড়াই তো আমাদের মেনে চলতে হয় হ্যাঁ এটা তো করতেই হবে এই কেউ মধুর পাশ কেটে কেউ মধু ভাঙতে যাচ্ছে কেউ কাঁকড়া ধরছে মাছ ধরছে এই মধু কাটতে গেলে তো গভীর জঙ্গলে তখন ঢুকতে হয় ওই ওই একই জঙ্গলে সব জঙ্গলের ভেতরে আমরা যা ওই কাঁকড়া মাছ কাঁকড়া ধরতে গেলে যখন ঢুকতে হয় মধু কাটতে গেলে আরো বেশি গোটা জঙ্গল

পোন্ধি নতুন কৰে আৰু এখনে বাইক